হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলা। একদমই একদমই সুন্দর সুন্দর হচ্ছে পেপার সিল্ক কালামকারি নিয়ে কিন্তু চলে আসছি। সুন্দর সুন্দর হচ্ছে কিছু প্যাটার্নের দেখতে, বাট আমরা পেপার সিল্কের উপরে কালামকারিগুলি পেয়ে যাবো। খুবই সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন থাকবে। সো তিনটা শাড়ি থাকবে আপু। সো একটা থাকবে এই ডিজাইনের মধ্যে, আরেকটা আর দুইটা থাকবে হচ্ছে অন্য ডিজাইনের মধ্যে, ভিন্ন কালারের মধ্যে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বস করতে হবে। সো অনেক দিন পরে এরকম পেপার সিল্ক কালামকারি পেয়েছে এবং এত সুন্দর প্রাইসে আমরা পেয়ে যাবো। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি থাকবে আমাদের সাথে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নেওয়ার জন্য হচ্ছে অবশ্যই অবশ্যই সাথে থাকতে হবে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলা মসজিদের পাশে, ব্লকেতে। সো যারা যারা আউটলেটে ভিজিট করতে আছে অবশ্যই অবশ্যই চলে আসবে। কালকে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা সাড়ে আটটা নয়টা পর্যন্ত হচ্ছে আউটলেট খোলা থাকছে। সো এছাড়া হচ্ছে আমাদের নতুন একটা ইনফরমেশন হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর কি আসতেছে, খুব সুন্দর সুন্দর স্টিচ ড্রেস আসতেছে, যেগুলো একদম পূজা স্পেশাল স্টিচ ড্রেস। যারা এখনও পূজার জন্য নেওয়া হয়নি, মেকিং করার সময় নেই, সো সেটা রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন হিসেবে কিন্তু এর আগে যেরকম হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকার যে ড্রেসগুলো গিয়েছিলো একদম ফুল স্টিচ করা হচ্ছে ড্রেসগুলো থাকবে। সো আশা করি খুব শিগগিরই চলে আসবে দু একদিনের মধ্যে। সো আসলেই আমি দেখিয়ে দেবো। ওকে, সো তার সাথে অনেক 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 কিছু আসছে। আচ্ছা, দশমীর শাড়িরও কিন্তু আমাদের দশমীর শাড়িও চলে আসছে। সো হোপফুলি এটা কাল পরশুর মধ্যে লাইভ হয়ে যাবে। ওকে, হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছে। হ্যালো আপু, গুড মর্নিং। গুড মর্নিং আপু। সো আমি আমার এখানে নাই, তোমার এখানে মর্নিং। সো সকাল সকাল তোমার সাথে দেখা হয়ে আশা করি ভালো লাগছে। সো আমার সুন্দর রাত্রিতে, <laughs> গভীর রাত্রিতে ভালো লাগছে। হাই নন্দাদি দিদি, পঞ্চান্ন মিনিট লেট। মাহি আপু, সো আমার ভালোই বলছে, খারাপ বললো না, পঞ্চাশ মিনিট লেট করে ফেলছে, সরি। সো সবাইকে অনেক অনেক অনেকক্ষণ ধরে আটকে রেখেছি। সো আজকে সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, একদমই একদমই সুন্দর সুন্দর পেপার সিল্কের মধ্যে হচ্ছে একদম কালামকারি প্যাটার্নে, ঘিচা কালামকারি প্যাটার্নের চমৎকার সুন্দর সুন্দর শাড়ি থাকবে। তিনটা কালার থাকবে, বাট দুইটা ডিজাইন থাকবে। সো প্রথমে যে ডিজাইনটা থাকবে সেটা হচ্ছে এটা, যে কালারটা থাকবে সেটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে একদম একদমই কি কালার, একদম রাস কালারের সাথে থাকবে। Code number one, code number two এবং থ্রি ডিজাইনটা একই যাচ্ছে। যেটা আমি পরেছিলাম সেটা হচ্ছে এটা ছিল, হ্যাঁ যেটা আমি পরেছিলাম। সো বহুদিন পরে আসে শাড়িগুলি। সো এটা হচ্ছে আমি যেটা পরেছিলাম, আমি যেটা পোস্ট করেছি, যারা এটা নিতে চায় code number three and code number two হচ্ছে এটা। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে। এইবার শুনি প্রাইস কত হতে পারে, একটু প্রাইস বলতে হবে। দিদি আমি বিকেল লাল সাদা জামদানি শাড়ি কনফার্ম করেছি, বাট কেউ সিন করে নাই, আর্জেন্ট ছিল, ইনসাইড ঢাকা দিদি থার্সডে চলে যাব, তাই চেক করে বলেন প্লিজ। আচ্ছা আমাকে একটু বলতে হবে কত নাম্বার করছিল শ্রেয়া। আচ্ছা আমাকে একটু বলতে হবে কত নাম্বার করছিল, আমি একটু চেক করে দেখতে পারি, বাট আমাকে একটুখানি সময় দেওয়া, লাইভের মাঝখানে আমি চেক করতে পারবো না, ইনবক্সে আছে ওরা। সো হোপফুলি এতক্ষণে ওরা ইনবক্স চেক করা শুরু করেছে, সো আশা করি দেখে দেবে। হ্যাঁ আমি একটুখানি একটুখানি ওয়েট করতে হবে, দেখে দেবে। যদি শাড়ি অ্যাভেলেবল থাকে ডেফিনেটলি পেয়ে যাবে। এমন শাড়ি একটা আছে আমার, ওকে। এটা কিন্তু এই প্যাটার্নের শাড়িগুলো কিন্তু এর আগে আসলে পেপার সিল্কের মধ্যে কি সুন্দর না শিলি আপু, শাড়িগুলো অনেক সুন্দর। হাই সুন্দর, কেমন আছে? ভালো আছে সাথী আপু। দিদি আর কি কি আর কি কি শাড়ি আনবেন, কি কি লাগবে শিল্পীদি, তোমার কি কি লাগবে সেটা বলো। আচ্ছা অনেক বছর ধরে আপনার লাইভ দেখি দিদি, প্রথম আপনার পেজ থেকে পূজার শাড়ি নিলাম, খুব ভালো হয়েছে। Thank you so much, thank you so much নিপাদি। So সাথে থাকার জন্য অনেক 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 thanks, এবং আশা করব সামনে পথ চলাটা আমাদের আরও বড় হবে এবং সুন্দর সুন্দর হচ্ছে আরও আরও শাড়ি আমরা নিতে পারবো। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে দশ রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো অনেকটাই লেট করে এসেছি, আশা করি হচ্ছে অনেকেই এখনও পেয়ে যাবে। হ্যাঁ অলরেডি ছয়শোর উপর জয়েন করে ফেলেছে, thank you so much. So আমি শুরু করে দেবো, তিনটা শাড়ি দেখা বেশি সময় লাগবে না, তার সাথে হচ্ছে শাড়ি লাইভে পরে আমরা বোহেমিয়ান Jewellery থেকে লাইভে আসবো হচ্ছে Jewellery পেজ থেকে। সো আশা করি অনেকেই পেয়ে যাবো। হ্যাঁ সো রাসেল ভাই thank you so much, thank you so much. ভাবি কেমন আছে ভাইয়া এখন? ভাবি কেমন আছো? আমি ফোন দিতে যাচ্ছিলাম খবর নেওয়ার জন্য, আসলে আমার ফাদারই হঠাৎ করে সিক হয়ে গেছিলো, আমি কালকে একদমই একদম কিছু সময়ের জন্য ময়মনসিংহ চলে গিয়েছিলাম, একদম জাস্ট সার্টেন টাইমে, রাত্রে যে পৌঁছে আমি সকালেই ব্যাক করেছে। দিদি তোমাকে ভারতের শিল্পী কৌশিকী চক্রবর্তীর মতো লাগে একদম, তাই? আচ্ছা thank you so much Kaushiki, অনেক সুন্দর দেখতে, সেটার ধারে পাশেও ভাবি নাই। আচ্ছা স্পেশালি ব্লাউজ পিসটা বেশি সুন্দর, অনেক আরাম শাড়ি। Thank you so much Shelley আপু, thank you so much. Blouse পিসটাও যেরকম সুন্দর শাড়িটাও সেরকম সুন্দর এবং খুবই সুন্দর লাগে এই শাড়িগুলি পরলে। পেপার সিল্কের উপরে খুব সুন্দর সুন্দর হচ্ছে আমরা হচ্ছে ঘিচা প্যাটার্নের হচ্ছে কালামকারি পেয়ে আছি। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। সো আমি একটু ক্লোজ করে দেখাই। সো সুন্দর করে শাড়িটার মধ্যে ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্যাটার্ন, একদম সূর্যমুখী প্যাটার্ন না, সো সূর্যমুখী প্যাটার্নের ফ্লাওয়ার পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার করে এখানে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, মিনাকারি করা, এখানে ঘিসে একটা প্যাটার্ন করা আছে, বাট যেটা হয় পেপার সিল্কে সবটাই কিন্তু প্রিন্টেড থাকে। হ্যাঁ, সো এটা হচ্ছে সুতাও না জারিও না। সো এটা হচ্ছে পুরোটা প্রিন্টে পেপার সিল্কে সবসময় যেরকম থাকে সেরকম হচ্ছে শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটা নিচের পোর্শন, এই হচ্ছে উপরের পোর্শন। পুরো শাড়িটা আমরা পেপার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা পেপার সিল্কের ম্যাটেরিয়ালের মধ্যে আমরা কিন্তু শাড়িটা পেয়ে যাবো। এই হচ্ছে শাড়িটা। মাহি আপু, পূজার আগে আমি এখনো কনফার্ম না, হ্যাঁ, তবে Durga Puja র আগে কনফার্ম না, কালী Puja লক্ষ্মী পূজার আগে পেয়ে যাবে, বাট Durga Puja র আগে আমি কনফার্ম না। আচ্ছা, আসাম কটন যারা চাচ্ছিল আপু, সো আসাম কটন চলে আসতে পারে দু একদিনের মধ্যে। হ্যাঁ দিদি, কটন বাটিক লাইভ যখন দেখেছি তখন সব শেষ। আমি কটন বাটিক লাইভ তো সকালে করি, দুপুর দিয়ে করছি, তারপর তুমি দেখতে পাও নি মেহেক আপু। সো অসুবিধা নাই, আশা করি আবার হবে, বাট একটু সময় লাগবে। হ্যাঁ, একটু সময় লাগবে। সো আমি শুরু করলাম। হ্যাঁ, সুন্দর একটা শাড়ি দিয়ে শুরু করছি, যেটা আমি অলরেডি পরে আছি। চমৎকার সুন্দর একটা শাড়ি। আপু ছবি দেখছো, তোমার তো একদম উড়ে যাচ্ছ, ভাইয়ার সাথে উড়ে যাচ্ছে, বাটিক পরে ছবি তুলেছে। কিন্তু আমি প্রথমে বুঝি নাই, আমি প্রথমে আমি চিন্তা এটা কোন শাড়ি, তো আমাদের কাছ থেকে নেওয়া কোনো শাড়ি না, আমার কাছে জাস্ট মনে হচ্ছিল পিওর সিল্ক একটা শাড়ি পরেছো। বাতাসে এত সুন্দর এটা উঠছিল, আমার কাছে মনে হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে তুমি হচ্ছে একটা পিওর সিল্ক শাড়ি পরে আছো। এবং ছবিটা এত সুন্দর আসে, এত সুন্দর আসে, একটুখানি শেয়ার করতে পারলে ভালো হতো, এখানে সবাই দেখাইতে পারলে আমার খুব ভালো লাগতো। আচ্ছা যাক, ভালো থাকাই ভালো, খুব সাবধানে রাখবেন ভাইয়া। কানি শাড়ি আসবে দিদি পূজার পরে, হ্যাঁ পূজার পরে আসবে। শুরু করলাম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো খুব সুন্দর হচ্ছে একটা শাড়ি পেয়ে আছে পেপার সিল্কের মধ্যে, পি ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। এই হচ্ছে অল ওভার বডি। হ্যাঁ, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি আমরা, খুবই সুন্দর করে হচ্ছে আঁচলের ডিজাইনটা যাচ্ছে, চমৎকার সুন্দর। এটা কিন্তু একদম পেপার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। উপরে পাটটা চিকন এবং নিচের পাটটাও চিকন, একইভাবে হচ্ছে ডিজাইন করা আছে। অল ওভার শাড়িটা দেখো পেপার সিল্ক কেমন থাকে, একটুখানি পেপার পেপার একটা ভাব থাকে, রাইট? একদম পেপার পেপার একটা ভাব থাকে। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার পি ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। Code number P one, code number P one. Paper সিল্কের উপরে সুন্দর একটা হচ্ছে প্রিন্ট, একটা ফ্লাওয়ারের, তার সাথে হচ্ছে একদম কালামকারি প্রিন্ট, তার সাথে হচ্ছে ঘিচা প্যাটার্নের পার, খুবই সুন্দর। সো শাড়িগুলি অনেক সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলি, খুবই সুন্দর শাড়িগুলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। পি ওয়ান লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে পি ওয়ান। সো এইটার সাথে যেটা যাবে সেটা হচ্ছে সুন্দর সুন্দর কুচি যাবে আমাদের সাথে। সেইগুলো হচ্ছে কুচির জায়গাটা, সুন্দর করে কুচি তো আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা অসাধারণ সুন্দর দেখতে। সো আমার কাছে মনে হয় যে এরকম একটা ব্লাউজ পিস থাকলে অনেক সুন্দর সুন্দর করে শাড়ি পরে ফেলা যায়, এবং তার সাথে ব্লাউজ পিসটা এত দারুণ দেখতে, এত দারুণ দেখতে, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস সহ চমৎকার সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। ফুললি পেপার সিল্কের উপর আমরা শাড়িটা পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে পি ওয়ান। প্রাইস আছে কত? কেউ বলে না প্রাইস কত, কারো আইডিয়া নাই। এই প্যাটার্নের শাড়ি কিন্তু আমাদের এর আগে আসছিল, কারো আইডিয়া নাই। ঠিক আপু, আমারও তাই, আমারও ওই এটা সিল্ক শাড়ি। হ্যাঁ আমি বুঝতে পারছি, এটা হচ্ছে তোমার ইয়ের শাড়ির ইয়েটা না, বাটিক সিল্কটা না? দিদি আজ দিদি যাক আজ তো কমেন্ট পড়তে পারছো। হ্যাঁ একদম একদম পেরে শান্তি লাগতেছে। কমেন্ট ছাড়া যে কি পরিমাণ মানে বোরিং লাগে লাইভ, বিশেষ করে আমার কাছে মনে হয় আমি একটা বোকার মতন লাইভ করতেছি। তোমরা তো অনেকেই দেখা যায় অনেকের সাথে কনভারসেশন করতেছো, আমি এখানে বোকার মতো লাইভ করতে থাকি। সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস সহ চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পি ওয়ান হচ্ছে সেটা অদ্ভুত সুন্দর। সো আমার না এই শাড়িটা একদম সেম প্যাটার্নের শাড়িটা আছে, বাট এটার কালারটা এটাই, কিন্তু এটার পাটটা ছিল ডিফারেন্ট গতবার আমি যেটা নিয়েছি, এবং ওইটা হচ্ছে মালদ্বীপে আমি নিয়েও গিয়েছিলাম, পরেও ছিলাম বিকেলে, বাট আমার ছবি তোলা হয়নি। সো পরে খুব আফসোস লাগছে যে শাড়িটা পরে একটা ছবি তোলা হয়নি। সো ছবি থাকলে আমি দেখিয়ে দিলাম। চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। রূপা গতকালকে লাইভ কখন করলে না কেন? আর দিদি আমি হচ্ছে গতকালকে হুট করে হচ্ছে ময়মনসিংহ চলে গিয়েছিলাম, আমার ফাদার হঠাৎ করে সিক হয়ে গিয়েছিল, তার জন্য একদম মানে কোনো নোটিশ ছাড়াই আমি মানে চলে গিয়েছিলাম। সো তারপর আবার সকালেই ব্যাক করেছি, সে ভালো আছে। সবাই অনেক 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 বেশি হচ্ছে আশীর্বাদ করে আমার বাবা মার জন্য, তারা যেন সুস্থ থাকে। আচ্ছা কোচি আন্টি কেমন আছেন আন্টি? একদম সঠিক প্রাইস, প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। ইয়াস, পেপার সিল্কে চমৎকার সুন্দর একটা কালামকারি প্যাটার্নে খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্টের আমরা শাড়ি পেয়ে যাচ্ছি। একদমই একদমই যেটা হয় যে কাপড়টা একদম পেপারের মতন হচ্ছে পাতলা থাকে এবং সুন্দর একটা পেপারের যে একদম ভাঁজ ভাঁজ ব্যাপারটা থাকে সেটা থাকে শাড়িটার মধ্যে। সো এর জন্য এটার নাম পেপার সিল্ক। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ওয়ান লিখে পি ওয়ান লিখে প্রাইস আছে হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো খুবই সুন্দর একটা শাড়ি, ন্যাচারালি চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশের প্রাইসের একটা শাড়ি আমরা আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 তিন হাজার আটশো টাকা। সো গিফটের জন্য, নিজের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম, খুব সুন্দর। আফরিনে তো হ্যাঁ, শাড়িতে শাড়িতে পূজার আগে সয়লাভ, পূজার পরে তুমি দেখবে ড্রেসে ড্রেসে সয়লাভ হয়ে যাবে। তবে এর মধ্যে একটা মেকিং ড্রেস আসতেছে সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পি ওয়ান হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে পি ওয়ান। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার পি ওয়ান লিখে চমৎকার সুন্দর একটা শাড়ি পেয়ে আছি। কালারটা দেখতেই পাচ্ছি একদম রাস্টি কালারের সাথে একদম একদম কি বলবো এটাকে, অনেকটা বিটরুট বিটরুট কালারটা লাগতেছে না, একদম বিটরুটের যে কালারটা হয় ওই প্যাটার্ন একটা সুন্দর একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের সাথে আছে। বিটরুটের কালার আর একটু ডিপ হয়, আর একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা হয়। সেটা হচ্ছে একদমই একদমই মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে পি ওয়ান লিখে। কোড নাম্বার পি টু এবং পি থ্রি দুইটা শাড়ি হচ্ছে একই রকম ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে কোড নাম্বার পি টু, এটা হচ্ছে code number P three. So এইটা কিন্তু আমি পরে ছবিটা দিয়েছিলাম। সো কোড নাম্বার হচ্ছে এটা পি টু।
সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার পি টু হচ্ছে এই শাড়িটা। সো পেপার সিল্কের মধ্যে আছে, কোড নাম্বার পি টু। খুব সুন্দর শাড়ি। হ্যাঁ আফরিন আপু খুবই সুন্দর শাড়ি, কেমন আছে রিয়াপু? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পি টু হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে পি টু সি। চমৎকার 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 সুন্দর। সো এই হচ্ছে share done, thank you so much ভাবি। হ্যাঁ রেজানা আপু একই প্রাইসে। হ্যাঁ সো এই হচ্ছে এটা সুন্দর আঁচলটা সুন্দর করে মিনাকারি করা আছে, কাপড়টা দেখতে পাচ্ছ একদমই পেপারের উপরে হচ্ছে সিল্ক প্যাটার্ন একটা সুন্দর শাড়ি পেয়ে আছে। পেপার সিল্কের সাথে এত সুন্দর একটা ঘিচে প্যাটার্ন করা আছে, তার সাথে হচ্ছে এত সুন্দর ডিজাইন করা আছে এবং এর সাথে হচ্ছে সুন্দর সুন্দর আমরা কি পাচ্ছি একদমই একদমই মিনাকারি সহ সুন্দর সুন্দর হচ্ছে শাড়িটা পেয়েছে। এটা হচ্ছে সিল্কের উপরে থাকছে, একদম পিওর সিল্কের যে শাড়িগুলি থাকে, যেটাকে হচ্ছে সিল্ক মার্ক সহ বিষ্ণুপুরি যে সিল্কগুলি থাকে সেই প্যাটার্ন, বিষ্ণুপুরি সিল্কগুলির প্রাইস কিন্তু ছয় হাজার টাকা রেঞ্জে হয়। সো এই প্যাটার্নের শাড়িগুলি যেটা হচ্ছে পেপার সিল্ক আমরা বলে থাকি, সো যেটা একদম পাতলা থিন হয় এবং হচ্ছে একদম একটু পেপারের মতন একটু ভাঁজ ভাঁজ থাকে। সো এইরকম সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার পি টু হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। আজকে যেই প্রাইসে এই শাড়ি পাচ্ছ একদম মানে লুফে নিতে হবে। গয়না ও শাড়ি পাঠিয়ে দেবো প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমি কালকে পাঠিয়ে দেবো। গয়নাটা হয়ে আসছে কিনা আমাকে দেখতে হবে, আমি ছিলাম না, সো আমি কালকে পাঠিয়ে দেবো যদি হয়ে থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পি টু। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার পি টু হচ্ছে এই শাড়িটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। তো চমৎকার সুন্দর একটা হচ্ছে কি পাচ্ছে, বডি পাচ্ছে একদম সুন্দর একটা হচ্ছে পেপার সিল্কের উপরে খুব সুন্দর গ্লেজ দিচ্ছে এবং খুবই কমফোর্টেবল একটা শাড়ি। আহ আমি যেটা পরেছি রাস্টি কালারের মতন, হ্যাঁ একদমই একদমই টেরাকোটা বা রাস্টি কালারের সাথে হচ্ছে শাড়িটা থাকছে। হ্যাঁ দিদি তুমি কি পুজোর আগে ঢাকায় জামদানি শাড়ি লাইভ করবে? হ্যাঁ পো ঢাকায় জামদানি শাড়ি লাইভ হবে। রিদম হাল্লাপুর ঢাকায় জামদানি শাড়ি লাইভ হবে। সো পূজার আগে না, পূজার আগে হবে না, পূজার ঢাকায় জামদানি শাড়ি লাইভ হবে পূজার পর। তুমি চাচ্ছিলে মনে হয় একটা রেড কালার শাড়ির ছবিও দিয়েছো তুমি, তবে সেম রেডটা নাই, একটা ম্যাজেন কি বলে এটাকে, পার্পল কালারের মধ্যে একটা শাড়ি আমি যেটা পরেছিলাম লাইভে, আমি একটু তোমাকে শেয়ার করবো না। ওই শাড়িটা আমি আজকে দেখলাম চারটা আসছে। সো বুকিংয়ের শাড়ি ছিল তিনটা, একটা এক্সট্রা আসছে। সো আমি এটা কি অর্ডার আছে কি না, যদি না থাকে আমি তোমাকে ছবি দেবো। আর রেডের মধ্যে আমার কাছে তাতে আমাকে এই মুহূর্তে যেটা জানালো যে এই মুহূর্তে ওর কাছে ছবি নেই, তবে চেষ্টা করবো ছবি দেওয়ার জন্য। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পি টু। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার পি টু হচ্ছে এই শাড়িটা। সো স্লিভে এই ডিজাইনটা যাবে অল ওভার, সুন্দর একটা হচ্ছে প্রিন্ট পাচ্ছি পেপার সিল্কের মধ্যে, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পি টু। চমৎকার সুন্দর কোড নাম্বার পি টু হচ্ছে এই শাড়িটা। পেপার সিল্ক কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। Three eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে, যার যে কালার ভালো লাগছে, address, code number, contact number সে সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার পি টু লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার পি থ্রি, যেটা পরে আমি ছবি দিয়েছি। সো যেটা পরে আমি ছবি দিয়েছি কোড নাম্বার পি থ্রি।
সো খুব সুন্দর। কোড নাম্বার পি থ্রি হচ্ছে সেটা একদম পেপার সিল্কের মধ্যে আছে। এত চমৎকার একটা প্রাইজে পেয়ে আছে, বা পেপার সিল্ক কখনো চার হাজার টাকার নিচে কখনো নিয়েছো? সেরকম আটত্রিশশো টাকায় পেয়ে আছে, আর চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো ন্যাচারালি হচ্ছে পেপার সিল্কগুলো থাকে। সেখানে আমরা সুন্দর হচ্ছে আটত্রিশশো টাকা পাই যাবো, চার হাজার টাকার নিচে আমরা সেরকম সুন্দর একটা শাড়ি পাচ্ছি। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর করে হচ্ছে আঁচলটা আছে, চমৎকার সুন্দর করে আঁচলটা আপনার পেয়ে যাচ্ছে। পুরো অল ওভার বডিটা থাকছে এরকম সুন্দর গ্রিন কালারের মধ্যে, চমৎকার সুন্দর গ্রিন কালারের মধ্যে শাড়িটা থাকছে, খুবই সুন্দর। হ্যাঁ সুমি আপু ব্রাশও আসতেছে না আপু, ব্রাশও এখন ব্রাশোর চিন্তা বাদ দিতে হবে, কারণ এখন পর্যন্ত যেহেতু আসেনি আমার মনে হয় না আর আমি এই ফ্রাইডের মধ্যে আর ব্রাশও আসার কোনো সম্ভাবনা আছে। সো যার জন্য বললাম ব্রাশো যারা নিতে দিচ্ছে আপু ব্রাশোর চিন্তাটা বাদ দিতে হবে, এটা পূজার পরে আসতে পারে, এই মুহূর্তে আর আসছে না। সো কোড নাম্বার হচ্ছে code number P three, paper silk code number P three হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার পি থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার পি থ্রি লিখে খুব সুন্দর করে কালামকারি প্যাটার্নে যাচ্ছে। অল ওভার শাড়িটা হচ্ছে আমরা একদম পেপারের মতন পেয়ে যাচ্ছি, পেপার সিল্কের উপরে খুব সুন্দর হচ্ছে একটা ব্লাউজ পিস যাচ্ছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা স্লিভে কিন্তু সুন্দর করে এই ডিজাইনটা থাকবে। সি খুব সুন্দর। হালিম আপু আমি দেখিয়ে দিচ্ছি ওয়ানটা আরেকবার, আরেকবার দেখেছি আমি যেটা বলে আছি এটা কোড নাম্বার ওয়ান, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে শাড়িটা, code number P three, price আছে তিন হাজার আটশো টাকা। চার হাজার সাড়ে চার হাজার টাকার রেঞ্জের একটা শাড়ি আমরা তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছি। আমার মনে হয় আজকে একদমই একদমই মিস করা যাবে না, ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। অনেকদিন পরে এরকম সুন্দর পেপার সিল্ক আসছে আপু, একদমই লুফে নিতে হবে। কোড নাম্বার হচ্ছে পি থ্রি, প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দারুণ দারুণ, মানে এটা মানে নিজের জন্য গিফটের জন্য খুবই সুন্দর একটা আইটেম এবং অ্যাকচুয়ালি খুব গর্জিয়াস। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা আটত্রিশশো টাকার শাড়ি কিনতেছো, এটার পুরো আঁচলটা দেখো একদম নিট অ্যান্ড ক্লিন কাটিং করা, কোনো রকম আঁকা বাঁকা নাই প্রিন্টের মধ্যে, একদম স্ট্রেট প্রিন্ট করা। সো খুব সুন্দর হচ্ছে শাড়িটা, যেটা অসম্ভব যত্ন নিয়ে বানানো হয়েছে দেখে বিধায় হচ্ছে এটার প্রাইস সাড়ে চার হাজার টাকা হয়ে থাকে। সো সেখানে আমরা আটত্রিশশো টাকা পাচ্ছি। আমি বলবো খুব সুন্দর একটা প্রাইসে খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে পি থ্রি। আচ্ছা হ্যালো আপু কেমন আছো? দারুণ লাগছে, কোথায় থাকো? আচ্ছা আচ্ছা লিঙ্ক পাওয়া যায় না। আচ্ছা আপু আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো এরপর থেকে তোমাকে। সো কেমন আছো রূপা? কি সুন্দর শাড়িগুলো, একদমই একদম এই পর খুবই সুন্দর। Share done, thank you so much, thank you so much. যার যার ভালো লাগবে address, code number, contact number. তো সোভার শাড়িগুলি এত এত এলিগেন্ট। ন্যাচারালি এই শাড়িগুলি যেটা হয়, এই শাড়িগুলি যদি আমরা রেগুলার অফিস ওয়ারের জন্য পরি বা অফিসে একটা মিটিং আছে পরি, কোনো বার্থডে পার্টিতে পরি, অসম্ভব সুন্দর লাগে। তার সাথে যদি আমরা একটু একটু ডিফারেন্ট প্যাটার্ন একটু Jewellery পরি আরও বেশি সুন্দর লাগে। গোল্ড দিয়ে পরলেও এই শাড়িগুলো অনেক সুন্দর লাগে। তোমার পরাটা একটু পিঙ্ক পিঙ্ক লাগছে, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো বললাম, একটুখানি রাস্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার। ওয়ালাইকুম আসসালাম।
জিনি আপু, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি হবে অল ওভার Bangladesh এ cash on delivery. Code number হচ্ছে থ্রি, খুব সুন্দর কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number same বসতে। রূপ ফ্যাশন হাউসের পেজে পেপার সিল্কের অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে হচ্ছে পি থ্রি, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ওয়ানটা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি যেটা আমি পরে আছি। আমাদের সাথে কিন্তু তিনটে শাড়ি আছে, সো আমার কিন্তু অলরেডি দেখানো শেষ। যার যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে, একদমই একদমই ঝটপট ইনবক্স। দেখো এই হচ্ছে শাড়িটা, একদম পেপার সিল্ক, কি সুন্দর ম্যাটেরিয়ালটা দেখছো, একদম একদম পেপারের মতন সুন্দর একটা সিল্ক পাচ্ছি, তার সাথে ইস শাড়ি একদম সেই লেভেলের সুন্দর। সো এটা হচ্ছে একদমই একদমই হচ্ছে রাস্টি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। সো একটু মিষ্টি মিষ্টি পিঙ্ক যে কালারটা থাকে একদম আপনার লাইভে পারফেক্ট কালারটা আসতেছে, হ্যাঁ একদম পারফেক্ট কালারটা আসতেছে। সো লাইভে যেটা দেখতে পাচ্ছ সেম কালারটাই পেয়ে যাবে। উপরে সুন্দর করে পার করা আছে কালামকারি এবং তার সাথে এত সুন্দর এত সুন্দর একটা আঁচল অ্যান্ড ব্লাউজ পিস। এই হচ্ছে আঁচলটা, ফুল আঁচলটার মধ্যে মিনাকারি করা অসম্ভব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, কোড নাম্বার হচ্ছে পি ওয়ান, প্রাইস আছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। যার যার ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে, এই শাড়ি কিন্তু দেখবে বেশিক্ষণ থাকবে না, সো একটু ঝটপট ইনবক্স না করলে দেখা যাবে পছন্দের শাড়িটা কিন্তু চলে যাবে। সো এত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি আসছে পূজার জন্য। সো যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। সো এটার সাথে পেয়ে যাবো এই হচ্ছে স্লিভের অংশটা, যেটা আমরা সুন্দর করে হাত দিয়ে সুন্দর করে মেক করবো, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা P one, paper silk, code number P one, price আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 তিন হাজার আটশো টাকা। চার হাজার পঁয়তাল্লিশশো টাকা শাড়ি আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার আটশো টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। দারুণ, কোনো কথা হবে না। সো আমি কিন্তু জাস্ট লাইভ শেষ করে জুয়েলারি পেজ থেকে লাইভে আসবো, আজকে ডেফিনেটলি লাইভে আসবো। বোহেমিয়ান জুয়েলারি আসে বেশ কিছু, সো আমি বোহেমিয়ান জুয়েলারিগুলি দেখিয়ে দিচ্ছি। সো কারণ পূজার আর বেশি দেরি নেই, হ্যাঁ সবগুলোই শাড়ি সুন্দর। Thank you so much Seema. So এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর, খুব সুন্দর এবং এত সুন্দর করে হচ্ছে এটা লুকটা দিচ্ছে এবং কাপড়টা এত সুন্দর পেপার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। সুন্দর সুন্দর বোহেমিয়ান জুয়েলারি আসছে আপু। আমি হচ্ছে জুয়েলারি পেজ থেকে জাস্ট ফাইভ থেকে টেন মিনিটসের মধ্যে হচ্ছে জুয়েলারি লাইভে আসছে, সাথে থাকতে হবে, চলে গেলে হবে না। জুয়েলারি পেজ থেকে আজকে অবশ্যই অবশ্যই লাইভ হবে, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে জুয়েলারি পেজ থেকে। সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে পি ওয়ান, চমৎকার সুন্দর হচ্ছে একটা কি পাচ্ছি পেপার সিল্ক, অসম্ভব সুন্দর একটা কালামকারি শাড়ি পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। দারুণ লাগতেছে, মানে একদমই একদমই মনে হচ্ছে অরিজিনাল হচ্ছে ওইটা কি বলে পিওর সিল্কের যেটা থাকে না, যে পিওর সিল্ক হলমার্ক সহজে pure silk certified pure silk যেটা থাকে বিষ্ণুপুরে পিওর সিল্কটা, যেগুলি ইন্ডিয়ান রেঞ্জই হয় হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা করে, একদম পুরোপুরি ওই রকম লুক লাগতেছে, এত সুন্দর শাড়িটা। সো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে জুয়েলারি পেজ থেকে ফাইভ থেকে টেন মিনিটসের মধ্যে আসতেছি, একদমই লেট হবে না। সো কিছুক্ষণের মধ্যেই চলে আসতেছি। বাই বাই সবাইকে। যারা যারা যে শাড়িটা নিতে চায় একটু ঝটপট ইনবক্স করে দাও। বাই।